নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ রামনবমীর সকাল থেকেই মেঘলা আকাশ, অন্যদিকে ভ্যাপসা গরম। পূর্বাভাস থাকলেও মরশুমে বৃষ্টির এখনই কোনো ধরনের সম্ভাবনা নেই। মেঘে মেঘেই কাটবে রামনবমী। রাজ্যের আকাশ আংশিক মেঘলা, ঊর্ধ্বমুখী পারদ, সঙ্গী হচ্ছে আর্দ্রতা। তবে আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকছে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকছে, অন্যদিকে বৃষ্টির কি কোনো ধরনের সম্ভাবনা থাকছে?
দেখো, এক অদ্ভুত আবহাওয়া ইতিমধ্যে রাজ্য জুড়ে। বলতে পারো যে ভরা চৈত্রের মাঝামাঝিতেই বৃষ্টি হওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। বিশেষ করে তোমার কখনো রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে একটা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং বেলা সন্ধ্যের দিকে অনেকটা হাওয়া বইতে শুরু করেছে এবং সে সঙ্গে রাতের আকাশে সেইভাবে তারা উঠতেও কিন্তু দেখা যাচ্ছে না। আর অর্থাৎ বলতে পারো মেঘের মধ্যে সন্ধ্যেতেও একটা মেঘে ঢেকে যাচ্ছে, আর যার কারণে মনে হচ্ছে যে বৃষ্টি এই বুঝি এলো, কিন্তু সেক্ষেত্রে বৃষ্টি কিন্তু দেখা মিলছে না। যদিও সেখানে পূর্বাভাস থাকলেও সেভাবে বৃষ্টি নেই। আহ গোটা রাজ্যে বৃষ্টির রীতিমতো একটা ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে অন্তত এই মরশুমে, যখন বৃষ্টি হওয়ার কথা রয়েছে কিংবা পূর্বাভাসও দিচ্ছে হাওয়া অফিস, কিন্তু সেই মোতাবেক বৃষ্টি কিন্তু হচ্ছে না। যদিও সেটা হচ্ছে তাও ছিটে ফোটা, এবং বিশেষ করে আহ ঘাটতি রয়েছে বিভিন্ন জায়গাতে, কোথাও বা তোমার চুয়াল্লিশ শতাংশ, কোথাও বা তোমার রয়েছে তিয়াত্তর শতাংশ, কোথাও বা তোমার মাইনাস এইটি এইট, কোথাও বা একশো শতাংশ লক্ষ্য করা যাচ্ছে তোমার ঘাটতির পরিমাণ। তবে হ্যাঁ, এই এই তোমার একদিকে সপ্তাহ শুরু হচ্ছে আগামীকাল থেকে, তবে আগামী সপ্তাহ থেকে কিন্তু সেভাবে আবহাওয়ার বদল হলেও সেভাবে বৃষ্টির এত একটা দেখা মিলবে না। অর্থাৎ শুরু হতে পরের সপ্তাহ থেকে হয়তোবা শুরু হতে পারে কালবৈশাখীর দাপট, এমনটাই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। এবং কালবৈশাখীর পূর্বাভাস আহ তোমার চলতি সপ্তাহে না হলেও বিশেষ করে আগামী সপ্তাহে আহ হতে পারে রাজ্যের কয়েকটি জেলাতে কালবৈশাখী ছিটেফোঁটা প্রভাব পড়তে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে। যদিও দেখো আজ রামনবমী, আর রামনবমী উপলক্ষে এবারের যে আবহাওয়া সেটা অত্যন্ত জটিল, বলতে পারো পরিস্থিতি বেশ জটিল হয়ে দাঁড়িয়েছে। একদিকে উত্তর পশ্চিমে শুষ্ক গরম বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরে জলীয় বাষ্পপূর্ণ বাতাস মিশে গেছে এবং এই যে একটা ভ্যাপসা গরম, যার কারণে কিন্তু রীতিমতো ভোগান্তিতে পড়তে হচ্ছে রাজ্যবাসীকে। এবং এই যে দুটি বাতাসের সংমিশ্রণ, সেই সংমিশ্রণ থেকে কিন্তু সৃষ্টি হচ্ছে একটি ঝড় বৃষ্টির আশঙ্কা, যা আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা সেটা তীব্র আকার ধারণ করতে পারে। ইঙ্গিত যদিও এই মুহূর্তে দেওয়া হচ্ছে, কিন্তু হ্যাঁ সবটাই সম্ভাবনা, কেননা সেভাবে বৃষ্টির কিন্তু দেখা মিলছে না। যদিও অন্যান্য রাজ্যের ক্ষেত্রে এই পর্যন্ত তোমার ইঙ্গিত দিয়েছে, সঙ্গে রয়েছে সতর্কবার্তা।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ রবিবার থেকে তোমার আগামী বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু ইঙ্গিত দিয়েছে, বিশেষ করে তোমার বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে রয়েছে। তোমার সর্বপ্রথমে পশ্চিমবঙ্গের কথা আমি বলতে পারি, কারণ সেখানে একদিকে বঙ্গোপসাগর থেকেও সেখানে জলীয় বাষ্প ঢুকছে, পাশাপাশি তোমার রয়েছে আহ সেখানে একটি ঘূর্ণাবর্তের ইঙ্গিত, আর যার কারণে ইতিমধ্যেই মৎস্যজীবীদেরকে সতর্কবার্তা দিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যাতে করে সমুদ্রে তারা না যায়, সেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ এই সময় সাগরের অবস্থা খুবই খারাপ থাকবে, আর যার কারণে গভীর সমুদ্রে প্রবল একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তোমার বলা হচ্ছে যেহেতু আজকে ছয় এপ্রিল, আর ছয় এপ্রিল থেকে কিন্তু চার চারটি সেখানকার চারটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে শিলাবৃষ্টি। যদি বলো কোন কোন জেলা, তাহলে আমি বলতে পারি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং সেই সঙ্গে এই যে বেশ কিছু জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। প্রচন্ড দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বইবে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ার অঞ্চলে বৃষ্টির একটা পরিমাণ বেশি থাকতে পারে। আর এর জন্য মৎস্যজীবীদেরকে কিন্তু ওইসব এলাকা থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। যদিও এইসব এলাকার সমুদ্র সীমার গড়ে তোমার ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া প্রভাবিত হতে পারে, তবে হ্যাঁ, তার অতি শীঘ্রই তোমার বলতে পারো যে একটা বিপজ্জনক অবস্থায় পরিণত নিতে রূপ ধারণ করতে পারে, এমনটাই ইঙ্গিত দেওয়া হচ্ছে। কিন্তু তার প্রভাব আদৌ কি রাজ্যের ক্ষেত্রে পড়বে, আর যদি পড়ে সেটা কত শতাংশ পড়বে, এই একাধিক প্রশ্ন মাথাচাড়া দিচ্ছে। কিন্তু তারই মধ্যে রাজ্যের আবহাওয়া দপ্তর যা বলছে, বৃষ্টির ইঙ্গিত রয়েছে, আর যে কারণে তোমার রাজ্যের বেশ কয়েকটি জেলাতে তোমার ইঙ্গিত দিয়েছে, সেখানে বলা হচ্ছে থান্ডারস্টর্ম থাকবে এবং তোমার মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে ঊনকোটি, ধলাই জেলাতে। এই দুটো জেলার ক্ষেত্রে কিন্তু বারবার ইঙ্গিত দেওয়া হচ্ছে, যদিও সেখানে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আহ সকাল থেকেই সেই মেঘাচ্ছন্নতার ছাপ রয়েছে একাধিক জেলাগুলিতে, তবে সেখানে আহ বাতাস ঝড়ো বাতাস বইতে পারে বলেও কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই পর্যন্ত ইঙ্গিত। এছাড়াও আমি বলতে পারি, দেখো এই যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে গোটা রাজ্য জুড়ে, বৃষ্টি একটা বৃষ্টির পূর্বাভাসের মধ্যেও সেখানে বৃষ্টির দেখা মিলছে না, যা সাধারণ মানুষের জন্য কিন্তু বলতে পারো প্রত্যেকের জন্য একটা উদ্বেগজনক বিষয় হয়ে দাঁড়াচ্ছে, বিপজ্জনক হতে পারে আগামী দিনে। কেননা খোলা মাঠ বা গাছপালা থেকে দূরে থাকারও একটা, সেক্ষেত্রে গাছপালার পরিমাণটা একদিকে যেমন কমছে, ঠিক তার অন্যদিকে গরমটাও ঊর্ধ্বমুখী হচ্ছে। আর এই এটাই কিন্তু সব থেকে বড় একটা কারণ হতে পারে গরমের ঊর্ধ্বমুখিতা। যদিও এই বছরের আবহাওয়া বিশেষ করে চ্যালেঞ্জিং হয়ে উঠছে, কারণ একদিকে শুষ্ক গরম বাতাস, অন্যদিকে মুমূর্ষু ঝড় বৃষ্টি, দুটোই কিন্তু একসঙ্গে প্রভাব ফেলছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শুধুমাত্র মৎস্যজীবীরাই না, বিশেষ করে সাধারণ মানুষের মানুষকেও কিন্তু সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে যাদের আহ বাসস্থান উপকূলবর্তী অঞ্চলগুলিতে রয়েছে তাদের ক্ষেত্রেও একটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে হ্যাঁ, এই সেখানে আরো একটি বিষয় বলে রাখি, বঙ্গোপসাগরের কথা যেহেতু আমি বলছিলাম, সেখান থেকে কিন্তু আগত জলীয় বাষ্প আর রাজ্যের মধ্যে ঢুকছে।
আর যার কারণে সেখানে এই জলীয় বাষ্পের আধিক্যের জন্য আকাশ ভোরের দিকে আংশিক মেঘলা থাকছে, কখনো বা সম্পূর্ণ মেঘলা হয়ে যাচ্ছে। আর এই যে বেলা বাড়তেই রোদ এবং বিকেলের পর আংশিক মেঘলা আকাশ, তারও ইঙ্গিত দিচ্ছে। তবে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণ এবং উত্তর জেলাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কথা বলছিলাম উত্তর এবং ঊনকোটি এবং ধলাই জেলার ক্ষেত্রে। সেই সঙ্গে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মেঘ যেখানে তৈরি হবে সেখানেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। তবে এমনটা নয় যে বৃষ্টিপাতের ইঙ্গিত মানেই সেটা বৃষ্টি আদৌ হবে বা বাস্তব সেটা আদতে লক্ষ্য করা যাবে, কিন্তু সেখানে বলা হচ্ছে ফিফটি ফিফটি, অর্থাৎ হতেও পারে আবার নাও হতে পারে। যদি সেখানে মেঘ তৈরি হয় তাহলে বৃষ্টির সম্ভাবনা আহ থাকছে। তবে তাপমাত্রার কথা যেমনটা তুমি বলছিলে যে কত তাপমাত্রা থাকতে পারে, দেখো ম্যাক্সিমাম তাপমাত্রা যদি বলতে হয় তাহলে প্রত্যেক দিনই সেটা বাড়তে শুরু করেছে এবং চৈত্রের মাঝামাঝিতে তো বলতে পারো প্রায় শেষের দিকে আমরা দাঁড়িয়ে রয়েছে চৈত্রের। আর সেই জায়গা থেকে প্রত্যেক দিন একটু একটু করে তাপমাত্রা বাড়ছে। সর্বোচ্চ তাপমাত্রা আজকেও তোমার পঁয়ত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস বেশি হচ্ছে। আর অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস, আর যা কিনা স্বাভাবিকের থেকে তিন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। পাশাপাশি আহ জলীয় বাষ্পের আধিক্যের জন্যই কিন্তু তোমার আর্দ্রতার পরিমাণটা বাড়ছে। সর্ব তোমার সর্বোচ্চ আর্দ্রতার পরিমাণ সাতানব্বই শতাংশ, সর্বনিম্ন আর্দ্রতার পরিমাণ আটচল্লিশ শতাংশ। একই ক্ষেত্রে সেই তোমার ধারাবাহিকতা বজায় রেখে আগামী চব্বিশ ঘন্টাতেও কিন্তু সেই অনুভূতিটাই হবে, অর্থাৎ তোমার পঁয়ত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তোমার তেইশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। যদিও সেখানে রাজ্যের তোমার একটা বাতাস বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ পার কিলোমিটার ঘন্টায় মানে বাতাস বইবে। অন্যদিকে বিকেলের পর থেকে তোমার বেশ কিছু জেলাগুলির ক্ষেত্রে যে ইঙ্গিতটা দেওয়া হয়েছিল আহ এক দুটো জেলাতে, সেটা ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সেখানে বাতাস বইবে, সঙ্গে তোমার আহ হালকা বৃষ্টির ইঙ্গিত কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। যদিও সেই ইঙ্গিত কিন্তু খুব একটা স্বস্তিদায়ক হবে না, কারণ মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে রবিবার এবং সোমবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
হুম
সেখানে উত্তাল থাকবে তোমার সমুদ্র, সেই সঙ্গে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইবে, কিন্তু সেটা সেখানেই কিন্তু সীমাবদ্ধতা, দুর্যোগপূর্ণ আবহাওয়া রাজ্যের ক্ষেত্রে সেভাবে একটা পড়বে না প্রভাব, এমনটাই কিন্তু ইঙ্গিত হাওয়া অফিসের।
হুম
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ রাজ্যের জন্য কিন্তু রামনবমীর দিন আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো ধরনের সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, আগামী কয়েকদিনেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাজ্যের এক থেকে দুটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা কিন্তু অনেকটাই ক্ষীণ। তবে বৃষ্টির জন্য আরো বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, এমনটাই বলছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।